তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে আমি চলে এসেছি বালিন্দর। তো আজকে এখানে ঝাপান, এখানে আজকে সাতটা তিরিশের কম্পিটিশান আছে। Bapi sound, Khepima sound, sound king, মা ছেলেকালি sound, Trideb sound, Chatterjee sound, Kole sound. মোট সাতটা তিরিশের কম্পিটিশান আছে। বারোটার পর রোড শো বেরোবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখাচ্ছি পুরো ভিডিওটা, কি কি বক্স বাজছে। আমার সামনে ত্রিদেব সাউন্ড বাজছে। তো দেখতেই পাচ্ছ সামনে কোলে সাউন্ড বাজছে, চলো দেখাচ্ছি। আর যারা যারা আসছো আমি বলে দিচ্ছি, দেবীপুর স্টেশন থেকে অটো ধরে পুরো বালিন্দর মা ছেলেকালি যেখানে বাজছে সেখানে অটো দাঁড়াই। তো দেবীপুর স্টেশন থেকে নেমে রেল গেটে এসেই বলবে যে বালিন্দর যাব, তো চলে আসতে পারবে।
दुनिया में आए हो तो लव कर लो, दुनिया में आए हो तो लव कर लो, थोड़ा सा जी लो थोड़ा थोड़ा मर लो।
दुनिया में आए हो तो लव कर लो, दुनिया में आए हो तो लव कर लो।
रानी के कानों में झुमके की जोड़ में चांदी की पायल
দেখতে পাচ্ছ এখন খেপিমা সাউন্ড বাজানো শুরু করেছে, এই মাত্র বক্স রেডি করে বাজানো শুরু করছে। দেখো কি ডায়লগ দিচ্ছে, দেখো একবার সবাই বন্ধুরা।
কারাগারে নিক্ষেপ করব আর তখন তোদের মুখ থেকে শুরু একটাই গুলি বেরোবে। আমি বন্দি
সাগর।
দেখো বন্ধুরা, চ্যাটার্জি সাউন্ড লরি আটকে দিয়েছে, পুরো লরি আর চ্যাটার্জি সাউন্ড সামনাসামনি। এ আকাশ এখানে দেখো, লরি আর চ্যাটার্জি সাউন্ড সামনাসামনি, লরি আটকে দিয়েছে চ্যাটার্জি সাউন্ড।
এবার চিবোবো। বলছি আগুনটা দিবি না? তাও দিবি না? রে ভাবে আগুনটা দে।
তবে আগুনটা দে, আগুনটা দে। এইখানে টেনে এইখানে সোজা কর, দিয়ে সুর সুর করে ব্যাকে।
দেখতে পাচ্ছ আমার সামনে এখন সাউন্ড কিংয়ের বক্স। তো সাউন্ড কিংয়ের বক্স এখন বন্ধ আছে। আর যারা যারা আসতে চাইছো অবশ্যই দেবীপুর স্টেশনে নেমে অটো ধরলে এখানে পৌঁছে যাবে বালিন্দর। এখানে দেড় মিনিট চলবে। দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি বাপি সাউন্ডের কাছে। বাপি সাউন্ডের বক্স এখন বন্ধ আছে। আর একটা কথা, যারা যারা আসতে চাইছো তো তারা তাদের উদ্দেশ্য বলছি, তো দেবীপুর স্টেশনে নেমেই অটো ধরলেই পুরো বালিন্দর। আর মা ছেলেকালি সাউন্ড যেখানে বাজছে সেখানেই পুরো অটো দাঁড়ায়, তো একদম ফিল্ডে তোমরা চলে আসতে পারবে। আর যারা যারা নতুন দেখছো আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর কম্পিটিশানের ভিডিও চলে আসবে বৈকালবেলা।
এই যাওয়া যাওয়ার ভিডিও অনেকজনের চাই। মানে অনেক লেট করে মানে কালকে মানে বিকেলে চলে এসেছি আমরা, বিকেলে রাত্রেও সাজাইনি, মানে সকাল থেকে সাজানো শুরু করেছি।
আমার সামনে এখন খেপিমা সাউন্ডের বক্স বাজছে, সিম্পল গান বাজছে, মনে হচ্ছে কপিরাইট পড়তে পারে ভিডিওটা। তো দেখতে থাকো ভিডিওটা পুরো। হ্যাঁ বন্ধ করে করে করবি, ভিডিওটা বন্ধ করে করে করবি, বন্ধ করে করে কর তাড়াতাড়ি।
বলে বলে সামা।